শুভ সকাল, welcome to my YouTube channel Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকে একটা ডেজার্ট নিয়ে আসলাম তোমাদের মতো একটা রেসিপি। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে কার না ভালো লাগবে? আশা করি সবাই ভালো লাগবে। তো চলো ডেজার্টটা কীভাবে তৈরি করছি তোমাদের সাথে শেয়ার করছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, খুব ছোট্ট একটা ভিডিও। তো নিয়ে আসলাম দুটো ম্যাঙ্গো, এখানে পাকা একদম মিষ্টি আম নিয়েছি। তার মধ্যে আমি একটা স্লাইড করে কেটে নেব কুচি কুচি করে। আর তার সাথে দিয়েছি আমি আধা কিলো দুধ। লিকুইড দুধটা ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি, আর একটু জাল দিয়ে নিচ্ছি। এটার সাথে আমি কী কী দিচ্ছি সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। আর এভাবে রান্না করলে আর ডেজার্টটা ঠান্ডা একদম বের করে ফ্রিজ থেকে বাচ্চাদের দিলে বাচ্চারা খুব পছন্দ করবে। আর খাবারের শেষে সবাই একটু মিষ্টি খেতে পছন্দ করে, তাই আমি সেদিন বাচ্চাদের জন্য এটা তৈরি করেছিলাম। তো এখানে আমি কিছুটা পরিমাণে সাবু নিয়েছি, ছোটো দানার সাবুটা, এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। নিয়ে তারপর এটার সাথে সেই দুধের সাথে মিশিয়ে আমি একটু ঘন করে ফুটিয়ে নেব। তো আর এই সাবুদানাটা বেশিক্ষণ ধুতে হয় না, অল্প সময় একটু ধুয়ে এই দুধের সাথে আমি এটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, একটু ঘন হবে। তারপরে এটার সাথে আমি আরও দুটো জিনিস অ্যাড করব। তোমরা বাচ্চাদের দিলে বাচ্চারা অবশ্যই এটা খেতে খুব ভালো লাগবে এবং এটা স্বাস্থ্যকর খাবার। তো এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আর চিনি তোমরা যেভাবে যতটুকু মিষ্টি খাও ঠিক ততটুকুই দেবে। আমি অল্প পরিমাণে দিয়েছি, বেশি দিইনি। আর যেহেতু আমটা প্রচুর পরিমাণে মিষ্টি ছিল তাই আমি চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি। আমি এখানে 2 হাতার মানে একটু কম আমি চিনিটা দিয়েছি। দিয়ে ভালো করে ঘন করে নেড়ে নিচ্ছি। তারপর দেখো এখানে আমি কিছুটা আম নিয়েছি কুচি করে কেটে। তারপর এখানে আমি কিছু 2 চামচের মতো আগার আগার পাউডারটা মিক্সড করব। একটু জলের মধ্যে দিয়েছি, আর সাথে দিয়েছি 2 চামচ গুঁড়ো দুধ। এটা ভালো করে মিক্সড করে পরে আমি সেই দুধের সাথে অ্যাড করব।
তো দেখো এই দুধের সাথে আমি মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দুধটা কিন্তু ঘন হয়ে গিয়েছিল, সাবুর সাথে যে দুধটা মিক্স করেছি সেটা। এখন এটা আমি নামিয়ে এটার সাথে আমি কি কি দিচ্ছি সেটা চলো দেখাই। দেখো এখানে আমি একটা ঠান্ডা করার জন্য একটা বোলে ঢেলে নিচ্ছি, দুধটা অনেক গরম ছিল। তো এটা আমি ঢেলে তার মধ্যে আমি ওই যে কুচি করে কাটা আমগুলো দিয়ে দিব, আর সাথে কিছু ড্রাই ফ্রুটস দেবো। এখানে আমি কিছু পেস্তা বাদাম আর কাজু বাদাম দিয়েছি, আর তোমরা চাইলে এখানে আরও মিক্সড কিছু বাদাম ইউজ করতে পারো। তো ড্রাই ফ্রুট এখানে বেশ কয়েক রকমের দিলে খেতে আরও বেশি মজা লাগে। তো এটা আমি আমগুলো দেওয়ার পর তারপর একটু বাদামগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি। তারপরে বেশ কিছুক্ষণ ঘন্টা দুয়েকের মধ্যে আমি ফ্রিজে রেখেছি, তারপর বের করে ঠান্ডা করে তোমাদের ফাইনাল লুকসটা দেখাচ্ছি। তো দেখো আমি একটা অন্য পাত্রে আবার ঢেলে দিয়েছিলাম, দেওয়ার পর এটা ফ্রিজে রেখে বের করেছি, অনেকক্ষণ প্রায় 2 ঘন্টার মতো রেখেছিলাম। তারপর দেখো একদম জমে গিয়েছে এটা। তারপর আমি ছুরির সাহায্যে এটা একটু ভালো করে ছুটিয়ে তারপরে একটা প্লেটে ঢেলে নিয়েছি। তো ফাইনাল লুকসটা হচ্ছে এই। তো কেমন হলো আমার এই ঠান্ডা একদম ডেজার্ট ম্যাঙ্গো, এটাকে ম্যাঙ্গো পুডিংও বলতে পারো, অথবা ডেজার্টের হিসাবে খেতেও খুব ভালো লাগবে। তো দেখো আমি কেটে তোমাদের দেখাচ্ছি, একদম খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো লেগেছে। তো সবাই এভাবে বাসায় অবশ্যই ট্রাই করো, বাচ্চারা খুব খুশি হবে, ছোট বড় সবাই খেতে পারবে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই। আবার নতুন কোনো ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসছি।